এই ভিডিওটা শুধু মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
তোমার যেভাবে ইচ্ছা তুমি ওইভাবে দাও।
কি রে, টুম্পা না? ও টুম্পা, ও টুম্পা, শোনো শোনো। বুঝছস বন্ধু, এই মেয়েটার না অনেকদিন থেকে আমার ভালো লাগে, কিন্তু কোয়ার পারতেছি না।
তা যাই ক।
কই কই কই, দাঁড়া, কই।
হ্যাঁ বলো।
আমি না, আমি না
কি কি কবা চাও?
ভুল হইয়া যায়। কইলাম একটু শর্ট করে কই।
তোমার যেভাবে ইচ্ছা তুমি ওইভাবে দাও। কি আমি না আমি না শুরু করছো, কি বলো ভালো করে বলো, তাড়াতাড়ি বলো।
আমি না তোমাকে, আমি না তোমাকে। ধুর বাল, কি বাল, শুকায় কুমার না, শুকায় যায়, খালি শুকায় যায়। হে ভগবান।
তুমি কি আমাকে কিছু বাজে ভাষায় বললা?
না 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 না, তুমি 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 অসুন্দর, অসুন্দর। না না, সরি সরি সরি, তুমি সুন্দর সুন্দর সুন্দর।
হয়েছে, আমি যাই গে, ছাড়ো যাও। ফার্স্ট পার্টে
আমি না করতে করতে গেল, নেক্সট পার্টে টুম্পারে ভালো করে প্রপোজ করমু।
দেখা যাবে নি নেক্সট পার্টে প্রপোজ করতে পারে কি পারে না।
ভিডিওটা সবাই লাইক করে দাও, কমেন্ট, শেয়ার, টাটা।
সাবস্ক্রাইবও করো, কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো।